সুপ্রভাত বন্ধুরা, আজ তৈরি করব উচ্ছে দিয়ে মুগ ডালের একটা খুব সুন্দর রেসিপি, যেটা গ্রীষ্মকালে বিশেষ করে খাওয়াটা স্বাস্থ্যকর এবং স্বাস্থ্যের প্রতি খুবই উপকারী। তো সেই জন্যে আমি উচ্ছে গোল গোল করে কেটে নিয়েছি, যেমন গোল গোল করে আমরা ভাজি ঠিক সেই সেম। এটাকে লবণ আর হলুদ মাখিয়ে ভাজবো। আর মুগ ডাল আমি শুকনো খোলায় ভেজে ধুয়ে রেখেছি পরিষ্কার করে আবারও, আর আদা বাটা রেখেছি, বাকি মশলা পরে দেব। আগে ডালটা সেদ্ধ করে নেব, নিয়ে তারপর ফিরে আসছি। ডাল লবণ দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর উচ্ছেটাকে হলুদ আর নুন মাখিয়ে রেখেছি। কড়াতে তেল গরম করে এবার উচ্ছেটাকে ভেজে নেব। উচ্ছেটা ভেজে নিয়ে আমি ফিরে আসছি, ভিডিওটা বেশি দীর্ঘ করব না। আমার প্রায় ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না, কারণ যেহেতু এটা ডালের সাথে হবে তাই একেবারে সুন্দর করেই ভাজা হয়ে গেছে। একটা দুটো একটু লাগছে সাদা সাদা, কিন্তু আসলে এগুলো ভাজা হয়ে গেছে। না তুলে নিয়ে কড়াতে যে তেল আছে তার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো। যেহেতু আমার ডাল লবণ দিয়ে সেদ্ধ করা আছে, সেই জন্যে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিলাম। আর তেলটা গরম থাকার জন্যে সঙ্গে সঙ্গে লঙ্কাটাও হয়ে গেল আর জিরেটাও হয়ে গেল। এইবার যেটা করব আমি, এখানে দেখুন মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু আদা, সরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা। এটা একটু জল দিয়ে নিয়ে নেব, নিয়ে এর মধ্যে ঢেলে দেব। লবণ আমার যদি প্রয়োজন হয় তবেই আর দেবো, কারণ ডালের সাথে লবণ দিয়েছি আর উচ্ছেটাতেও লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, সেই জন্যে আলাদা করে আমি লবণ আর দেব না। শুধু মশলাটা একটু আদার কাঁচা গন্ধ চলে গেলে ডাল সেদ্ধটা দিয়ে দেবো। মশলাটা কষিয়ে নিয়েছি। এইবার যেটা দেবো দু চামচ চিনি, যেহেতু মুগ ডাল এটা একটু চিনি দিতে লাগে, এটা চিনিটা আপনার পরে দিলেও হবে। আমি চিনিটা এখনই দিয়ে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার সেদ্ধ করে রাখা মুগ ডালটাকে ঢেলে দেবো।
এইভাবে একবার উচ্ছে দিয়ে ডাল করলে গ্রীষ্মকালে ভীষণ ভালো লাগে খেতে। কিছুই বিশেষ খাবার পাতে তখন আর লাগে না। আপনার একটু আলু ভাতে বা কিছু টুকরো টাকরা ভাজা ভুজি থাকলেই খাবার হয়ে যায়। ডালটা ফুটে উঠুক, তারপর ফিরে আসছি। ডাল আমার দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দিলাম, এতে ডালের স্বাদটা আরও বেড়ে যাবে। নিরামিষ মুগ ডাল যদি করেন সেক্ষেত্রে ঘি দিলে কিন্তু রেসিপিটা খুব ভালো হয়, স্বাদও ভালো হয়। রাতের জন্য ডালটা করছি তাই একটু পাতলা রাখবো, তবে মুগ ডাল পরে ঘন হয়ে যায়, আর উচ্ছেটাও যেহেতু আমার দেয়া আছে তাই ডালটা আরও ঘন হয়ে যাবে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব আমার উচ্ছে দিয়ে মুগ ডাল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।